তুই এখানে?
তোর সঙ্গে মিটিং আছে।
সরি বন্ধু, আজ কোনো মিটিং ফিটিং হবে না। আজ আমি প্রচন্ড টায়ার্ড। অনেক বছরের শ্রম আর সাধনার ধন আমার হাতের মুঠোয়। আজ একটু রেস্ট নেওয়া প্রয়োজন। তুই জানিস, বছরের পর বছর আমি তোর পেছনে লেগেছি ছায়ার মতো। তোর স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার নামে করে নেওয়ার জন্য। আমি কি করবো? ও আউট।
সম্পত্তি বুঝে নিয়েছিস, কিন্তু কাগজপত্র ঠিকঠাক আছে কিনা একবার চেক করে দেখ। এটা কোনো সমস্যা না, সমস্যা হলো বিরাট সমস্যা। খেলা শুধু তুই খেলবি, আমি একটু খেললাম। ডাক্তার আর উকিল সাহেব যা করেছে সব আমার নির্দেশেই করেছে, কিছুই হয়নি আমার। এই শহরে কোথায় কি ঘটে সব যেখানে আমার নলেজে আসে, এখানে আমার ঘরের খবর আমার নলেজে আসবে না, তুই ভাবলি কি করে? আমি কিন্তু আমি আন্ডারস্টিমেট করা যাবে না। আলা জায়গার পরেই কি হয়ে যাবে। মালেক খুন হওয়ার পরেই তোকে আমার সন্দেহ হয়। অন্ধের মতো বিশ্বাস করে তোর উপর সবকিছু ছেড়ে দিয়েছি। ভুল ছিল আমার, প্রচন্ড ভুল। তোর কদমে কদম মিলিয়ে আমি তো আমি তো পাগল হয়ে গেলাম। কিন্তু তোর ঘরে গিয়ে বুঝলাম মানুষ কতটা খারাপ আর বেইমান হতে।